এই খারাপ লোক যত কাজ করবে, সুদ খাবে, ঘুষ খাবে, জেনা করবে, বোতল খাবে, চান্দাবাজি করবে, দান্দাবাজি করবে, তোলা তুলবে, অন্যের জমি দখল করবে, আইল ঠেলবে, জায়গা দখল করবে, বাড়িতে আগুন ফুটবে, দোকান দখল করবে, যত অন্যায়মূলক কাজ করবে, জেলে কাঠ খাবে, টিসিবির কাঠ মেরে দিবে, দশ টাকার কাঠের চাউল মেরে দিবে, এই সমস্ত লোকগুলোকে নির্বাচিত আপনি করেছেন, ভোট দিয়েছেন, এই লোকগুলো যত খারাপ কাজ করবে, প্রত্যেকটা খারাপ কাজের একটা অংশ আল্লাহ পাক আপনার আমলনামায় লিখিয়ে দিবে। নাউজুবিল্লাহর আওয়াজ এত কম কার? এখনো কি ভয় পাননি? কেউ দৌড়ায়নি? বাধা আসেনি তাফসীর মাহফিলে? ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ হওয়ার সময় এসেছে। আল্লাহ পাক কালামে মাজিদের সূরাতুল আলে ইমরানের দুইশত নম্বর আয়াতের মধ্যে ইমানদারদেরকে সম্বোধন করে বলেন, ও দুনিয়ার ইমানদার শোনো, ও দুনিয়ার মুমিন শোনো, ও দুনিয়ার কালেমা পড়নেওয়ালা তোমরা শোনো, ইসবিরু, তোমরা সবরের পথ অবলম্বন করো। কার কথা এটা? দ্বীনের দাওয়াতের ক্ষেত্রে, দাওয়াত ও তাবলীগের ক্ষেত্রে সবর, ধৈর্য অবলম্বন করা লাগবে কি লাগবে না? আপনি যখন দ্বীনের দাওয়াত দিতে মানুষের কাছে যাবেন, ইসলামের দাওয়াত দিতে মানুষের কাছে যাবেন, কোরআনের দাওয়াত দিতে যখন মানুষের কাছে যাবেন, ইসলামী রাষ্ট্র ব্যবস্থার ব্যাপারে যখন মানুষের কাছে দাওয়াত দিতে যাবেন, কিছু কতিপয় মানুষ থাকবে আপনাকে নিয়ে তিরস্কার করবে, টিটকারি করবে, ঠাট্টা মশকরা করবে, করবে কি করবে না? ইতিহাস তালাশ করলে আপনি দেখবেন বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ চল্লিশ বছর পর্যন্ত যখন সরাসরি প্রকাশ্যে কোরআনের দাওয়াত কিন্তু দেন নাই, তখন মানুষের কাছে তিনি অনেক প্রিয় ছিলেন। কথা বলেন ঠিক কিনা? কি প্রিয় ছিলেন? তিনি ছিলেন খাঁটি আমানতদার, তিনি ছিলেন খাঁটি সত্যবাদী, তিনি ছিলেন মক্কার জমিনে সূর্য সন্তান। কাফের মুশরিকগণ ঘোষণা দিয়েছেন, আব্দুল্লাহর বেটা মুহাম্মদের চেয়ে এই পৃথিবীতে এমন সত্যবাদী, সচ্চরিত্রবান, আদর্শবান কোন লোক হতে পারে না। ঠিক কিনা? যখন আল্লাহর পক্ষ থেকে ওহী প্রাপ্ত হলেন, আল্লাহর পক্ষ থেকে যখন জিব্রাইল আমিন বার্তা নিয়ে আসলেন, ইয়া হাবিব, আপনি আর গোপনে নয়, আপনি আর গোপনে নয়, আপনি প্রকাশ্যে কালেমার দাওয়াত দিতে হবে।
আল্লাহর পক্ষ থেকে যখন আদিষ্ট হলেন, আল্লাহর হুকুম লঙ্ঘন করার ক্ষমতা বিশ্ব নবীরও ছিল না। কথা বলেন ঠিক কিনা? সেন্ড অফ কমান্ড, আল্লাহ পাক আদেশ করেছেন। তখন তিনি বের হয়ে বললেন, ইয়া আইয়ুহান নাসু কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। আল্লাহ রাসূল বললেন, ও দুনিয়ার মানব মণ্ডলী শোনো, তোমরা এই কথা বলো, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এটা যদি তোমরা স্বীকার করতে পারো, দুনিয়া এবং আখিরাত দু জাহানেই তোমরা সফলতা অর্জন করবে। এই দাওয়াতটা যখন তিনি দেওয়া শুরু করলেন, মক্কার তৎকালীন governor, supreme power Abu Jahl, Utba, Shaiba, Walid ibn Mughira, তখন কাবা ঘরের ভিতরে তিনশো ষাটটা মূর্তি আছে নাকি নাই? তখন তাদের গায়ের ভিতরে জ্বালা ধরে গেল, তাদের শরীরের ভিতরে জ্বালা পোড়া শুরু হয়ে গেল। ঘটনা কি? আব্দুল্লাহর বেটা মুহাম্মদ কি বলতেছেন? আব্দুল্লাহর বেটা মুহাম্মদ আমাদের বাপ দাদার ধর্মকে কলঙ্কিত করতেছেন, অতএব আব্দুল্লাহর বেটা মুহাম্মদকে আর ছাড় দেওয়া হবে না। কে বললেন এটা? মক্কার কাফের মুশরিকটা। কিন্তু আল্লাহ রসুল আল্লাহর নির্দেশ পাওয়ার পরে এক চুল পিছনে নেমেছেন কিনা, নাকি সামনে অগ্রসর হয়েছেন? যত বাতিল, যত স্বৈর শাসক, যত কাফির, যত মুশরিক আল্লাহ রসুলের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন পক্ষ থেকে আয়াত নাজিল হলো, আশিদ্দাউ আলাল কুফার মুহাম্মাদুর রাসূলুল্লাহি ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার। আল্লাহ পাক কালামে মাজিদের সূরাতুল ফাতির উনত্রিশ নম্বর আয়াতের প্রথমেই তিনি জানিয়ে দিয়েছেন, তিনি হলেন আল্লাহর প্রেরিত রাসূল, আর তারা কাফেরদের ব্যাপারে ব্যাপারে আশিদ্দা আলাল কুফার, কাফেরদের বিরুদ্ধে, কাফেরদের এগেইনস্টে তারা জোরালো ভূমিকা রাখবে, আপোষহীন ভাবে দায়িত্ব পালন করবে। আল্লাহ রসুল বাকি তেইশটি বছর জীবিত ছিলেন বীরের বেশে নাকি বিড়ালের বেশে? কথা বলেন। মুসলমান হলো বিড়ালের জাতি নয়, সিংহের জাতি। মুসলমান জাতি পৃথিবীতে বেঁচে থাকবেন, সংখ্যায় কম হতে পারে, কিন্তু মুসলমানের পক্ষে, ইমানদারের পক্ষে কে আছে?
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে বলে দেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কালামে মাজিদের মধ্যে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, রাসূল আপনি মন মরা হবেন না, আপনি ভেঙে পড়বেন না। আপনি যদি মুমিন হন বা মুসলমান ইমানদাররা যদি মুমিন হয়ে থাকে, তাহলে আল্লাহ পাক তাদেরকেই বিজয় দান করবে, ঠিক কি না? তাহলে মানুষ আমাদেরকে নিয়ে ঠাট্টা করবে, মশকরা করবে, এই কথা থেকে পিছপা হওয়া যাবে? কথা বলে পিছপা হওয়া যাবে? দাওয়াতের পক্ষ থেকে এক চুলো ইমানদার লড়বে না, বলেন ঠিক কিনা? আল্লাহ পাক স্পষ্ট বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ পাক কালামে মাজিদের মধ্যে স্পষ্টভাবে ঘোষণা দিয়ে বলতেছেন, তার চাইতে ওই ব্যক্তির চাইতে উত্তম আর কে হবে যে মানুষকে আল্লাহর দ্বীনের দিকে আহ্বান করে। তাহলে এই আয়াতের আলোকে আপনি যদি মানুষকে দ্বীনের দিকে আহ্বান করতে পারেন, কোরআনের আলোকে, আল্লাহর এই আয়াতের আলোকে সবচাইতে শ্রেষ্ঠ উত্তম মানুষ হবেন আপনারা। কথা বলেন ঠিক কিনা? এজন্য দাওয়াত দিতে হবে কার কাছে? মানুষের কাছে কোরআনের দাওয়াত, ইসলামের দাওয়াত গুলো দিতে হবে, ঠিক কিনা? এরপরে আল্লাহ পাক বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক কালামে মাজিদের সূরাতুল আলে ইমরানের মধ্যে স্পষ্টভাবে জানিয়ে দেন, তোমাদের মধ্যে এমন কিছু লোক অবশ্যই থাকতে হবে যারা নেকি ও সৎ কর্মশীলতার দিকে মানুষকে দাওয়াত দিবে। কার কথা? কথা বলেন কার কথা? ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র।
আল্লাহ পাক খুব দৃঢ়তার সহিত বলতেছেন, তোমাদের মধ্যে অবশ্যই এমন কিছু লোক থাকতে হবে যারা মানুষকে নেকি এবং সৎকর্মশীলতার দিকে কি করবে, আহ্বান করবে, নামাজের দিকে দাওয়াত দিবেন, দ্বীনের দিকে দাওয়াত দিবেন। আজকে আমরা ইমানদার, আজকে আমরা মুসলমান, নামাজ পড়া বুঝি, নামাজ কায়েম বুঝি না, কি ঠিক আছে না? থাকতো দিন কায়েম বুঝবো। আমাদেরকে আগে দিন কায়েম করতে হবে। দিন কায়েম করলে আপনার অটোমেটিক বাকিগুলো কায়েম হয়ে যাবে, বলেন ঠিক কিনা? করোনা ভাইরাসের সময় যখন সংসদ ভবন থেকে ফাঁস হয়েছে যে সময় এটার ভিতরে, এই সময়ের ভিতরে বাজারে ঘোরাফেরা করা যাবে না, নির্দেশ আসছে কিনা, প্রজ্ঞাপন আসছে কিনা, মানুষ কি বাজারে গেছিল, ভয়ে বাড়িতে ঢুকে গেছে না? তাহলে সংসদ ভবন থেকে যদি আওয়াজ আসে সে বাংলাদেশের মধ্যে আজান হওয়ার পরে একজন ইমানদার, একজন মুসলমান তারা ঘরে বসে থাকতে পারবে না, ব্যবসা প্রতিষ্ঠানে থাকতে পারবে না, চাকরির জায়গায় থাকতে পারবে না। ফাসাউ ইলা যিকরিল্লাহ, তারা নামাজের দিকে দৌড়াতে হবে। সংসদ ভবন থেকে যদি এই আইন পাশ হয়, মানুষ কি বসে থাকবে? সৌদি আরব যারা গিয়েছেন, আলহামদুলিল্লাহ এবছর দেখে এসেছি, নামাজ আজান হওয়ার পরে আজান শুরু হয়েছে, এর আগেই মানুষের দৌড় কোন দিকে? মসজিদের দিকে, হারাম শরীফের দিকে। বসে থাকার কারো সুযোগ নাই। আমরা দেখেছি, স্যার গিয়েছেন, দেখেছেন, যখনই আজান হবে হারাম শরীফের ভিতরে মানুষ সেখানে এর আগেই দৌড়ান শুরু করে, থাকতো নামাজের পরে, আজানের পরে যাবে, আগেই দৌড়া দেয় নামাজ। নামাজ কায়েম থাকতে হবে, কারণ নামাজ কায়েম থাকতে হলেই সৎ লোকগুলো, আদর্শবান লোকগুলো, ইসলামিক মাইন্ডের লোকগুলো সংসদ ভবনে এমপি, মন্ত্রী এরা হওয়া লাগবে কিনা? এবার খুব লক্ষ্য করেন, এই জন্য আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়া সাবিরু। ও দুনিয়ার ইমানদার, তোমরা সবরের পথ অবলম্বন করো এবং বাতিল পন্থীদের বিপক্ষে আপোষহীনভাবে তোমরা রুখে দাঁড়াও। কার কথা? বাতিলদের পক্ষে সব সময় আপনি রুখে দাঁড়াতে হবে। আশিদ্দাউ আলাল কুফার, কাফিরদের ব্যাপারে কোনো আপোষ নয়, কি ঠিক আছে কিনা? যারাই কুফরি করবে, যারাই ইসলামী আন্দোলনের বিপক্ষে থাকবে, যারাই ইসলামিক রাষ্ট্রের বিরুদ্ধে থাকবে, তাদের বিরুদ্ধে ইমানদাররা রুখে দাঁড়াতে হবে। কিভাবে? অসাবিরু, বাতিল পন্থীদের মোকাবেলায় দৃঢ়তারা ভূমিকা রাখতে হবে। কার কথা এটা? কথা বলেন, কার কথা?
এজন্যই প্রত্যেকটা সমাজের, রাষ্ট্রের, দেশের প্রত্যেকটা জায়গার মধ্যে ভালো লোকগুলা বসানো লাগবে, লাগবে কিনা? কি কথা বলেন, ঠিক কিনা? এই যে ভোট, ভোট আমাদের কাছে একটা আমানত নয়, আল্লাহর পক্ষ থেকে ভোট একটা আমানত। কার পক্ষ থেকে? এখন এই ভোটটা যদি আপনি যেখানে সেখানে প্রয়োগ করেন, তাহলে অবশ্যই আল্লাহর কাছে এই ভোটের বিষয়ে কি করতে হবে? জবাবদিহিতা করা লাগবে কিনা? আমি এই কথা বলে শেষ করে দিচ্ছি। আমার এক ভাই আমাকে বলে, ভাই আমি তো অমুক দলের সাথে ছিলাম, ঠিক আছে, তবে আমি কখনো কারো ক্ষতি করে নাই, কারো জোর জবরদস্তি করে দোকান দখল করি নাই, বাড়ি দখল করি নাই, জমিন দখল করি নাই, তাহলে আমি আমি কি আল্লাহর কাছে মাপ পাবো? আমি কি শুনেন, স্পষ্ট হাদিসের ব্যাখ্যা শুনেন আপনি। আপনি ভোট দিয়ে যদি একটা দল জয় হওয়ার জন্য কয়টা ভোট যথেষ্ট? একজন পঞ্চাশ, আরেকজন এক পঞ্চাশ। বিজয় হবেন কে, পঞ্চাশ না এক পঞ্চাশ? তাহলে বিজয়ের জন্য কয়টা ভোট দরকার বেশি? একটা ভোট হলে যথেষ্ট। এখন আমি বললাম ওই একটা ভোট যদি আপনার হয়, তাহলে খারাপ লোকটা যদি বিজয়ী হয়, এই খারাপ লোক যত কাজ করবে, সুদ খাবে, ঘুষ খাবে, জেনা করবে, বোতল খাবে, চান্দাবাজি করবে, দান্দাবাজি করবে, তোলা তুলবে, অন্যের জমি দখল করবে, আইল ঠেলবে, জায়গা দখল করবে, বাড়িতে আগুন ফুটবে, দোকান দখল করবে, যত অন্যায়মূলক কাজ করবে, জেলে কাঠ খাবে, টিসিবির কাঠ মেরে দিবে, দশ টাকার কাঠের চাউল মেরে দিবে, এই সমস্ত লোকগুলোকে নির্বাচিত আপনি করেছেন, ভোট দিয়েছেন, এই লোকগুলো যত খারাপ কাজ করবে, প্রত্যেকটা খারাপ কাজের একটা অংশ আল্লাহ পাক আপনার আমলনামায় লিখিয়ে দিবেন। নাউজুবিল্লাহর আওয়াজ এত কম কার? এখনো কি ভয় পাননি? কেউ দৌড়ায়নি? বাধা আসেনি তাফসীর মাহফিলে? ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ হওয়ার সময় এসেছে, একাত্মতা পোষণ করার সময় এসেছে, একটা সুযোগ আল্লাহ পাক আপনাদেরকে দিয়েছে। তখন ওই লোকটাকে যখন আমি এই কথাটা বললাম, ঘটনা এটা তো কখনো চিন্তা করি না, আমি তো মনে করছি আমি এই দলটা করি বা আমার ভালো লাগে, কিন্তু আমি তো এটা কখনো চিন্তা করি না। হ্যাঁ, চিন্তা আপনাকেই করতে হবে, আপনার বিবেক দিয়ে আপনি কাজ করতে হবে, আবেগ দিয়ে নয়। আপনি ওই লোক যত খারাপ কাজ করবে সবার একটা ভাগীদার আপনি হবেন। আপনি জেনা করেন নাই, আপনি সুদ খান নাই, আপনি ঘুষ খান নাই, আপনি মদ খান নাই, আপনি ব্যভিচার করেন নাই, আপনি অন্য সম্পদ নষ্ট করেন নাই, অন্যের আইল ঠেলেন নাই, অন্যের বাড়িতে আগুন দেন নাই, দোকানপাট লুট করেন নাই, চান্দাবাজি করেন নাই, দান্দাবাজি করেন নাই, চাঁদাবাজি করেন নাই, কিন্তু যাকে ভোট দিয়ে নেতা বানিয়েছেন সে করেছে কিনা? তাহলে সে যে পরিমাণ কাজ করার পরে যেই পরিমাণ গুনাহ তার আমল নামায় লেখা হবে, ঠিক সমপরিমাণ গুনাহ আপনি ভোটদাতার আমল নামায় লেখা হবে। বলেন ঠিক কিনা?
এতক্ষণ তো নেগেটিভ শুনছেন, এবার পজিটিভটা শুনেন। এবার সমাজের ভিতরে ভালো চরিত্রবান যে লোক নারীর সাথে সম্পৃক্ত নাই, যে লোক জেনার সাথে সম্পৃক্ত নাই, মদের সাথে সম্পৃক্ত নাই, জুয়ার সাথে সম্পৃক্ত নাই, হারাম কাজের সাথে সম্পৃক্ত নাই, সুদ ঘুষের সাথে সম্পৃক্ত নাই, এই লোকগুলাকে যদি ভোট দেওয়ার পরে আপনি নেতা বানান, এই লোকটা যত ভালো কাজ করবে প্রত্যেকটা ভালো কাজের একটা অংশ আল্লাহ পাক আপনার আমলনামায় লিখে দিবে। আমাকে আগামীর বাংলাদেশ ইসলামিক বাংলাদেশ হোক চান কিনা? আগামীর দেশ কোরআনের বাংলাদেশ হোক চান কিনা? আগামীর সংসদ কোরআনের সংসদ হোক চান কিনা? আগামীর নেতাগুলো ইসলামিক মাইন্ডের সৎ চরিত্র আদর্শবান হোক, এটা আপনি চান কিনা? আল্লাহ পাক যে কথাগুলো বলেছি আমি সহ আমাদের সকলকে এই অনুযায়ী আমল করার তৌফিক দান করুন।